মৌলের স্বকীয় ধর্ম বলতে সেই সব ভৌত রাসায়নিক ধর্মকে বোঝায় যা পর্যায় সারণীতে পর্যায় অনুসারে নির্দিষ্ট ক্রমে আবর্তিত হয় এবং একই গ্রুপে একই ধরনের সাদৃশ্য দেখা যায়। এদের মধ্যে প্রধান কয়েকটি হলো ধাতব ধর্ম, অধাতব ধর্ম, পারমাণবিক ব্যাসার্ধ, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি এবং তড়িৎ ঋণাত্মকতা। আমরা এগুলি নিয়ে একবার আলোচনা করে নেব। ধাতব অধাতব ধর্ম। মৌলের পর্যায় সারণীর বাম দিক দিকে ধাতব ধর্ম বেশি থাকে এবং ডান দিকে অধাতব ধর্ম বেশি থাকে। পর্যায় বরাবর বাঁ বামে থেকে ডানে গেলে ধাতব ধর্ম কমে এবং অধাতব ধর্ম বাড়ে। পারমাণবিক ব্যাসার্ধ, কোনো গ্রুপের ওপর থেকে নিচে নামলে পারমাণবিক ব্যাসার্ধ বাড়ে, কারণ নতুন শক্তি স্তর যুক্ত হয়। পর্যায় বরাবর বাম থেকে ডানে গেলে পারমাণবিক ব্যাসার্ধ কমে। আয়নীকরণ শক্তি, কোনো পরমাণু থেকে একটি ইলেকট্রন অপসারণ করতে যে শক্তি লাগে তাকে আয়নীকরণ শক্তি বলে। পর্যায় বরাবর বাম থেকে ডানে গেলে এটি বাড়ে এবং গ্রুপের ওপর থেকে নিচে নামলে কমে। ইলেকট্রন আসক্তি, কোনো পরমাণু একটি ইলেকট্রন গ্রহণ করতে যে শক্তি বর্জন করে তাকে ইলেকট্রনের আসক্তি ইলেকট্রন আসক্তি বলে। এটি পর্যায় বরাবর বাম থেকে ডানে গেলে এটি বাড়ে এবং গ্রুপের ওপর থেকে নিচে কমে। তড়িৎ ঋণাত্মকতা, কোনো সমযোজী বন্ধনে আবদ্ধ পরমাণুর ইলেকট্রন আকর্ষণ করার ক্ষমতাকে তড়িৎ ঋণাত্মকতা বলে। পর্যায় বরাবর বাম থেকে ডানে গেলে এটি বৃদ্ধি পায় এবং গ্রুপের ওপর থেকে নিচে হ্রাস পায়। মৌলের এই ধর্মগুলো পর্যায় সারণীতে তাদের অবস্থানের ওপর ভিত্তি করে পরিবর্তিত হয়, যা তাদের রাসায়নিক আচরণ বুঝতে সাহায্য করে।